Kerala, Uttar Pradesh সহ অন্যান্য রাজ্যে এসআইআর প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করে দায়ের হওয়া নতুন কয়েকটি মামলায় কমিশনের বক্তব্য জানতে চেয়ে নোটিশ জারি করল সুপ্রিম কোর্ট। বাংলা সহ দেশের বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া। ইতিমধ্যে বাংলা, তামিলনাড়ুর মতো রাজ্যে রাজনৈতিক দল যার বিরোধিতা করে দ্বারস্থ হয়েছে শীর্ষ আদালতের। পরবর্তীতে একে একে আদালতে এসেছে কেরল, সেই রাজ্যের সিপিএম সহ অন্যান্য আরও বেশ কয়েকটি পক্ষ। শুক্রবার বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি এস ভি এন ভাট্টি ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ ছিল সেই মামলায়। মূলত এসআইআর প্রক্রিয়া ও সময় নিয়ে আপত্তি জানিয়ে দায়ের হয়েছে নতুন এই আবেদনগুলি। সেই সব আবেদনের প্রেক্ষিতে এবার কমিশনের মতামত জানতে চেয়েছে শীর্ষ আদালত। ওই দিন মামলাগুলি শুনতে সম্মতি জানিয়ে নির্বাচন কমিশনের বক্তব্য জানতে চেয়ে নোটিশ জারি করল আদালত। মামলার পরবর্তী শুনানি ছাব্বিশে নভেম্বর। তবে শুধু কেরালা সরকার নয়, উত্তরপ্রদেশের বারাবাঁকি কংগ্রেসের সাংসদ তনুজ পুনিয়াও এসআইআর স্থগিতের দাবিতে সুপ্রিম কোর্টের মামলা দায়ের করেন। সেই মামলাতে নির্বাচন কমিশনের জবাব চেয়েছে বিচারপতিরা। তবে ওই মামলার শুনানি তারিখ এখনও পর্যন্ত ঠিক হয়নি। High news network.